মুর্শিদি নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। আমার খাজার নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। এবার কইবেন, হুজুর, মুর্শিদের নাম নিলে তো শিরিক হইব, আল্লাহর নাম ছাড়া কারো নাম নেওয়া যাবে না। আসেনি শিরিক পার্টি? আল্লাহর নবী বলেন, সাতটা কাজ করবা না। কয়টা? এটা বড় গুনাহ। ইজতানিবুস সাবআল মুবিকাত। সাহাবীরা প্রশ্ন করলেন, ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এক কাজগুলা কি গো নবী? আমার নবী বলেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করো না। আস-সিহরু, আল কাতলুন নাফসুল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, আকুলুর রিবা, আকুলু মালিল ইয়াতীম। একটু চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বাবা উঠছেন না, একটু বুঝে। আমি আলোচনা এখানে রাখছি, কিভাবে আমল করা যাবে, পরকালীন জীবন দামি বানানো যাবে, সেই কথাটা বোঝানোর জন্য দুনিয়া একটু আমলি দৌলত, মানে আপনার যে ঈমান আনার পরে আমলি দৌলত সঞ্চয় করার কিছু কথা বলতেছি, তো বুঝতে সহজ হবে, বাকি আলোচনাগুলা বুঝতে সহজ হবে। কষ্ট হইতেছে? আমার তিনজন মুরব্বী চলে গেলেন, আল্লাহ আসবে মানুষ, ঠিক না বেঠিক? সামনে বিছানা আরো বিছাতে হবে, চট বিছাইতে হবে, মানুষ আইব, আমি জানি আইব, ঠিক না বেঠিক? একটু মহাব্বত বলুন ইনশাআল্লাহ। এক নাম্বার, তাবারক শাহ আছে না? তাবারক শাহ বুঝছুন না? সিন্নি। আমি এটার নাম রাখছি তাবারক শাহ। কেনে? তাবারক যখন আসবে তখন এক শ্রেণীর মানুষ আইব। আর দুই নাম্বার, প্রধান অতিথি বিশ্ব জাকের মঞ্জিলের শ্রেষ্ঠ আলেম, তিনি আসলেই দেখবেন মানুষ এসে যাবে, ঠিক না বেঠিক? এই দুই কারণ। আরেক কারণ আছে, আখেরি মোনাজাতে যাইমুনে, মিলাদ খানা শরিক হইমুনে, ওই এক শ্রেণীর আসে এরা এই আস্তায় অবস্থায়। আর বাকি সময় চায়ের স্টলে গল্প গুজারে, এই সেই করে বিড়ি টিড়ি খাইয়া সময় কাটাইয়া গেছে গা, সময় বইয়া, ঠিক না বেঠিক? জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া সোনার আদম, জীবন তো যায় ফাঁকি দিয়া। আদম রে, বেলায় আছে দন্ত চারি, পাখি ধরিল চুলার দাড়ি, সমান জারি দিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া। এ নবীর উম্মত, বলছিলাম, শিরিক করবা না, জাদু করবা না। ও মুসলমান, সুদ খাইবা না, এতিমের মাল, পরার মাল ভক্ষণ করবা না। মুসলমান, মানুষ হত্যা করবা না। আজকাল মানুষ মানুষকে পাখির মতো গুলি করে মেরে ফেলে, ঠিক না বেঠিক? কিছুদিন আগে কত ভালো একটা ছেলে, হাদি নামে ছেলেটারে আল্লাহ পিছন থেকে গুলি করে শেষ করে দিছে, ঠিক না বেঠিক? ওসমান হাদি, হায় রে মানুষ, ও তো আরেকজন, হায় হায়, পেটো ভুক লাগছে নি বা? হায় হায় রে বাবা। অনেক সময় তো পেটো ভুক লাগে, একটু সময় বাবা। আইবা, আইবা, যাইবা কই? আইবা আজকে। আল্লাহ, আল্লাহ কবুল করে বলেন আমিন। মানুষ সামান্য বিষয় নিয়ে দ্বন্দ্ব বাজায়, রাগের ছুটে গিয়ে কয়, শেষ, তোর একদিন নয় তো আমার একদিন। বহু খুন, মার্ডার, অকালে মানুষ মারা যাচ্ছে, ঠিক না বেঠিক? এক হিন্দু মানুষ, আমি বাস্তবে জানি না বেচারা কোরআনের রাসূলের অবমাননা করছে কিনা, রাসূলের সাথে যদি বিরোধিতা করে তাকে মারাটা ঠিক হয়েছে, আর যদি মব সৃষ্টি করা হয় তাহলে তার প্রতি জুলুম হয়েছে, ঠিক না বেঠিক? এই যে একটা কাজ, মানুষ মারা। আমার মাওলানা এই গাজীপুরে রয়েছে, তারা একটা মব সৃষ্টি করে মেরে ফেলল, শহীদ ফারুকীকে মেরে ফেলল। আহ, আফসুস! এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দেগি যতদিন আল্লাহ দিয়েছে ততদিনই দুনিয়ায় থাকবে। তারপরও মানুষ মানুষকে যখন খুন করে, বাকি মানুষগুলা তাকিয়ে থাকে যে তাকে কেন মারলো, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم আইয়ুকুম আহসানু আমালা। যিনি আমি আল্লাহ হায়াত সৃষ্টি করেছি, বান্দার মউত সৃষ্টি করেছি পরীক্ষার জন্য, কে সুন্দর সুন্দর আমল করবে। যারা সুন্দর আমল করবে এরাই হবে পরকালীন জীবনে বাদশা, দুনিয়ার জগতেও হবে বাদশা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো মানুষ খুন করে যাবে? এটা ছোট পাপ না বড় গুনাহ? এটা কবিরা গুনাহ। আল্লাহর নবী ফরমান, যুদ্ধের ময়দান থেকে, জিহাদের ময়দান থেকে পলায়ন করো না। আজকাল মানুষ এই হাদিসের ব্যাখ্যায় জিহাদের কথা বলতে গিয়ে, নবীর জামানার জিহাদ ছিল ফরজ, ফরজে আইন। বর্তমানেও জিহাদ ফরজ হবে যদি অন্য রাষ্ট্রের সাথে এই রাষ্ট্রের যুদ্ধ হয়। প্রত্যেকটা নাগরিক বাংলার দেশকে হেফাজত রাখার জন্য, জনগণ রক্ষা করার জন্য জিহাদ করাটা আল্লাহ ফরজ করে দিছে। কোন সুবহানাল্লাহ। তবে আজকাল আপনি আমি জিহাদ করব জিন শয়তান, মানুষ শয়তান আর হাওয়া শয়তান, নফস শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য ত্যাগী হইব, জিহাদ করব। মন ঘুমাইস না, ফজরের নামাজে যাব। আমার পূর্বের বক্তায় ফজরের নামাজের ওয়াদা করে গেছে। নফসের সাথে জিহাদ করব, মাহফিল কোনোটা নেক কাজ ছাড়বো না, মসজিদে যাওয়া বন্ধ করব না, মাদ্রাসায় যাওয়া বন্ধ করব না, ওলিদের জিয়ারত, মা বাবার জিয়ারত, এ মুসলমান, মিলাদ মাহফিল দোয়ার আয়োজন, আল্লাহর জিকির থেকে গাফেল থাকবো না, দূরে থাকবো না। যখন নফসের সাথে জিহাদ করব বান্দা, ওই বান্দাটা দামি হইয়া যাইব। মানে জিহাদের ময়দান থেকে পলায়ন করো না, এটাও একটা আত্মার সাথে জিহাদ করা। দুনিয়ার সব ছেড়ে দিয়ে এখানে বসাটা একটা জিহাদ, ঠিক না বেঠিক? কইবে, "হুজুর, আমার তো দোকানদারি আছে, খাইতাম না, কত ঝামেলা আছে।" আরে বাবা, নবীর সঙ্গে নবীর সাহাবীরা দামি কেমনে হয়? 3 দিন পর্যন্ত মুতার প্রান্তরে খানা খান নাই, নবীও খান নাই, আল্লাহর নবী পেটে পাথর বাঁধছেন। সুবহানাল্লাহ। 3 দিন পরে নবীর সাহাবী জাবের এসে দাওয়াত দিয়েছে। এদের নাম বলে আত্মার সাথে জিহাদ, ঠিক না বেঠিক?
ও নবীর উম্মত, মুহাজির সাহাবীরা, আহলে সুফফার সাহাবীরা নবীর দরবারে খাবার আসলে খাইতো, বাকি সময় নবীজিকে দেখার জন্য, নবীর হাদিস শোনার জন্য বসে থাকতো। এরকম ওই দিন কাটাইতো আল্লাহ পাওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমি কেন কথাগুলো উদাহরণ দিচ্ছি, একটু সামনে যাই। 7 নাম্বার, 7 নাম্বার যে কাজটা করবেন না, একজন আরেকজনের অপবাদ, মিথ্যা অপবাদ দিবেন না। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসু মা কুল্লি সামিয়া। শুনিয়া কোনো কথা বিশ্বাস কইরা লওয়া মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। একজন বিচার দিছে, ভাই এত আমার বকা দিছে, দুইজনে এর সমালোচনা না করে তুমি শুনলা, তাকেও জিজ্ঞাসা করবা, দুজনকে মিলাইয়া দিবা, মীমাংসা করবা। এটা হলো জ্ঞানীর কাজ, আল্লাহর পক্ষের, আল্লাহর হুকুমের শরীয়তের কাজ। আর তার কথা শোনার পরে এই ব্যক্তির বদনাম করাটা, না যাচাই করে শুইনা, যাচাই না করে তার বদনাম করাটা, অপবাদ দেওয়াটা মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। জোরে কোন আল্লাহু আকবার। এই ওয়াজটা বাড়িতে নিবেন, হাদিস থেকে বলছি, এইটাই বেশি চলছে সমাজে বর্তমানে, ঠিক না বেঠিক? হ্যাঁ হ্যাঁ, একটু বাবা, আমি পরকালীন জীবনের দিকে রওনা দিব। আল্লাহর প্রতি আমরা ঈমান আনছি, রাসূলের প্রতি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। পরকালের প্রতি আমরা বিশ্বাস করেছি, ঈমান এনেছি, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। সুবহানাল্লাহ। বন্ধুগণ, দুনিয়ার চেয়ে আখিরাতটা আমি দামি বানাইছি আপনি নবীর জন্য। আপনি নবীরে সেদিন আমি আল্লাহ ইমামুল মুরসালিন হিসেবে মকামে মাহমুদে রাখবো। হাবিব হে, বন্ধু হে, আপনি আমার কাছে দামি, সৃষ্টির কাছে দামি। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যদি আমতৈল এলাকার নবীর উম্মত আমাকে প্রশ্ন করেন, আশিকি হুজুর গো, নবীর মর্যাদা কেন এত বাড়লো, এত দামি কেন? আপনি আমার নবী সর্বপ্রথম আল্লাহর জিকির করেছেন, আপনি আমার নবী সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করেছেন, আপনি আমার নবী সর্বপ্রথম আল্লাহর কুদরতি পায়ে সেজদা লাগাইছেন। একটু জোরে কোন সুবহানাল্লাহ।
আপনি আমার নবী নূরে মুজাসসাম, সৃষ্টির আউয়ালে সৃষ্টি গো। এজন্য আল্লাহ ছিলেন গুপ্ত ভান্ডার, প্রকাশ পাওয়ার জন্য হাবিবুল্লাহর নূর বানাইছে। ওই নূর থেকে তামাম জাহান আল্লাহ বানাইছে। আপনি আমার নবী সৃষ্টির ফাউন্ডেশন। এ নবী না হইলে আল্লাহ কিছু বানাইতো না। আর ওই নবীর উম্মত আমরা, আমাদেরকে, আমার নবীকে কেন শেষে আল্লাহ প্রেরণ করলেন? চাইলে তো আগে পাঠাইতে পারতেন, ঠিক না বেঠিক? আল্লাহ সৃষ্টি করছেন আউয়ালে, পাঠাইছেন নবীরে আখেরে। হেকমত কি? ওরে মুসলমান, আমার নবী যখন এই রজবের চাঁদের 27 তারিখে দুনিয়ায় আট্টু ওয়াজ করিয়া লাই, কষ্ট হইব নি? 27 তারিখে আল্লাহ দাওয়াত করলেন, নিয়ে গেলেন। দিবনে বা, ইনো আইবেন? আচ্ছা, আইসুন, ঠিক আছে। আইলে এমনি জানো, চীনা বামনের ফইতা লাগে না, ঠিক না বেঠিক? কথা কই না। ফরিদি সাহেব আইলে মানুষ যে থাকতো না, এটা আমি জানি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আবার আল্লাহ, বাবা, বাবা, আইবা, এখানে আইবা। হ্যাঁ, কন মারহাবা। আরো জোরে কন মারহাবা। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।